আমার কাছে একজন ভদ্রলোক এসেছেন, ওনার ফেস আমি দেখাতে পাচ্ছি না। উনি এসেছেন আমার কাছে কিছু পুরনো সেটের কয়েন নিয়ে। সেই কয়েন সম্পর্কে বলবো। সেই কয়েন সম্পর্কে বলার আগে ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের কাছে যদি এইরকম নোটের বান্ডিল থাকে, 1 টাকার নোট, তাহলে এই রকম বান্ডিল কিন্তু আপনারা আমাদের কাছে বিক্রি করতে পারবেন। ভালো করে কিন্তু দেখুন, এই রকম বান্ডিল কিন্তু আমরা কিনে থাকি। এই যে 1 টাকা নোটের বান্ডিল থাকে, এরকম বান্ডিল। এখন এর মধ্যে কিন্তু এগুলো হচ্ছে কমন বান্ডিল, বেশি দিনের নয় কিন্তু। সালটা আপনারা দেখতে পারেন 2017 সালে, দেখুন 2017 সালের কিন্তু বান্ডিল। আর তাও বিভিন্ন রকমের সালের 1 টাকা, 2 টাকা, 5 টাকা নোটের বান্ডিল। ট্রাক্টর যে 5 টাকা নোট, সেটা কিন্তু সিঙ্গেল চলে না, বান্ডিল হলে ট্র্যাক্টর নোটের সেটাই কিন্তু আপনারা আমার কাছে বিক্রি করতে পারবেন। প্রথম যে প্রুফ সেটের কয়েনটা আমরা তুলে নেবো সেটা হচ্ছে দেখুন অটল বিহারী বাজপেয়ী। অটল বিহারী বাজপেয়ী ছিলেন ভারতের প্রধানমন্ত্রী। 1924 2018, 1924 সালে অটল বিহারী বাজপেয়ী কিন্তু জন্মগ্রহণ করেছিলেন 1924 সালে, আর 2018 সালে কিন্তু উনি মৃত্যু হয়েছে। ওনার স্মৃতির উদ্দেশ্যে ভারতীয় রিজার্ভ ব্যাংক এই 100 টাকার কয়েনটা কিন্তু তৈরি করেছিল। এটা কিন্তু প্রুফ সেটের কয়েন। প্রুফ সেটের কয়েনটা কী করে বুঝলেন ভালো করে শুনুন। আর দেখুন এখানে যে এম রয়েছে, এম, এই যে দেখুন এই যে এম রয়েছে এখানে। প্রুফ সেটের কয়েন হচ্ছে কি, বিভিন্ন দিনকে স্মরণ রাখার জন্য, বিভিন্ন ব্যক্তি, মহান ব্যক্তিদেরকে স্মরণ করার জন্য কিন্তু বিভিন্ন টাকশাল থেকে প্রুফ সেটের কয়েন তৈরি করে থাকে। কলকাতা, বোম্বাই প্রভৃতি টাকশাল থেকে এইগুলো এই যে এম, এম মানে বোম্বাই, মুম্বাই, আগে বলা হতো বোম্বাই, এখন মুম্বাই। এই দেখুন এই যে কয়েনটা বের করেছিল, এই ধরনের কিন্তু সার্কুলার নয়, এটা কিন্তু নন সার্কুলার কয়েন, অর্থাৎ এগুলো কিন্তু জনসমক্ষে আপনারা পাবেন না। এই কয়েনগুলো আপনার লাইনটা কিন্তু আপনাকে কিনতে হবে, কারণ যখন এই কয়েনগুলো বের করে, এই কয়েনগুলো কিন্তু বিভিন্ন সময় কিন্তু ভারতীয় রিজার্ভ ব্যাংক বের করে এবং বলে যে আপনারা এই কয়েনগুলো যারা কিনতে ইচ্ছুক তারা কিন্তু অবশ্যই অনলাইনে নাম নথিভুক্ত করুন, রেজিস্ট্রেশন করুন, তাহলে আপনার বিক্রি হতে। তাই এই ধরনের কয়েন কিন্তু আপনাদের কাছে থাকলে আপনারা আমাদের কাছে বিক্রি করতে পারেন। এগুলো কিন্তু 100 টাকার কয়েন, এগুলো কিন্তু আম জনতায় পাবেন না, এগুলো প্রুফ সেটের কয়েন, একেবারে অরিজিনাল কয়েন। এগুলো কোথায় পাবেন আপনারা? এগুলো আপনারা পাবেন শুধুমাত্র যে সমস্ত ব্যক্তিরা কিনে রেখেছিল টাকা দিয়ে। এগুলো কিন্তু 500-700 টাকা নয়, কিন্তু এগুলো বেশি টাকা দিয়ে কিনে রেখেছিল, সেই সমস্ত ব্যক্তির কাছ থেকেই কিন্তু আপনারা এগুলো, ধরুন মনে করুন যে এই অটল বিহারী বাজপেয়ীর আপনারা 100 টাকার কয়েন নিতে গেলে আপনাকে 1200 টাকা জমা দিতে হবে, কি 2000 কি 3000 টাকা জমা দিতে হবে, তারপর 5000 এরকম জমা দিয়ে নিতে হবে। তখন সেই সমস্ত ব্যক্তি, যে সমস্ত লোকরা নিয়েছিল তাদের কাছে কিন্তু এগুলো পাবেন। এটা ওই টাকশাল থেকে কিন্তু এই কয়েনটা তৈরি করা হয়েছিল। এখন এই ধরনের কয়েন কিন্তু নন সার্কুলার, অর্থাৎ সার্কুলার নয়। তারপরে এই যে দেখতে পাচ্ছেন Mother Teresa birth centenary, Mother টেরেসার জন্মসাথী। দেখলে এই যে মাদার টেরেসার 100তম জন্মশতবার্ষিক উপলক্ষে ভারতীয় রিজার্ভ ব্যাংক এই যে প্রুফ সেটের 100 টাকার কয়েন আর এই যে 5 টাকার কয়েন তৈরি করেছিল। এগুলো কিন্তু সার্কুলার নয়, কিন্তু নন সার্কুলার, অর্থাৎ এগুলো কিন্তু আপনারা মার্কেটে পাবেন না। এগুলো আপনাদের কিন্তু এটা কোথা থেকে বের করেছিল? ইন্ডিয়া গভর্নমেন্ট মিন্ট, এই দেখুন টাকশাল হচ্ছে কোথায় ছিল, কলকাতার টাকশাল থেকে। এখানে কি আর 1910 আর 2010, 2010 সালে কিন্তু এগুলো তৈরি করে। এই দেখুন 5 টাকার এই কয়েনটা, এগুলো কিন্তু নন সার্কুলার, অর্থাৎ হ্যাঁ এই 5 টাকার কয়েনটা কিন্তু সার্কুলার আছে, কিন্তু এত সুন্দর, এটা কিন্তু ফার্স্ট স্ট্রাইকের কয়েন, এগুলো সব ফার্স্ট স্ট্রাইকের কয়েন। এই কয়েনগুলো কিন্তু আপনারা পাবে, সার্কুলার যেগুলো আছে 5 টাকার এই কয়েনগুলো কিন্তু ওই 5 টাকার থেকে কিন্তু এই 5 টাকার দামটা কিন্তু বেশি। তাই এই ধরনের কয়েন থাকলে আপনারা আমার কাছে বিক্রি করতে, এগুলোকে বলা হয় প্রুফ সেটের কয়েন। দেখুন এখানে লেখা রয়েছে প্রুফ সেট 2 কয়েন, এই যে মাদার টেরেসা দেখতে পাচ্ছেন তো, আবার মাদার টেরেসা অনেক কিছু বলা হয়, মাদার টেরেসা বা মাদার টেরিজা বলি। এই দেখুন মাদার টেরেসা কিন্তু নড়বে। আর এই দেখুন এগুলো রাখতে হবে কিন্তু, এইগুলো কিন্তু আপনি নষ্ট করে ফেললে কিন্তু হবে না, এগুলো নষ্ট করে ফেললে কিন্তু দামটা কিন্তু তেমন ভালো পাবেন না, ভালো করে শুনতে হবে। তারপরে আরেকটা যে কয়েন দেখতে পাচ্ছি, রবীন্দ্রনাথ ঠাকুরের 150তম জন্মশতবার্ষিকী। আপনারা জানবেন যে রবীন্দ্রনাথ ঠাকুর জন্মগ্রহণ করেছিলেন 1861 খ্রিস্টাব্দে আর মৃত্যু হয়েছিল 1941 খ্রিস্টাব্দে। আর রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম মৃত্যু সম্পর্কে আপনারা জানতে পারলেন। যেহেতু আমি বাংলা কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে বঙ্গভাষা ও সাহিত্য বিভাগে কিন্তু MA করেছিলাম, সেই রবীন্দ্রনাথ ঠাকুরের 150তম জন্মশতবার্ষিকী উপলক্ষে এই 150 টাকার কয়েন আর এই 5 টাকার কয়েনটা, এটা কিন্তু সার্কুলার নয়, এগুলো not circular. এটাও কিন্তু কলকাতা টাকশাল থেকে, কলকাতা থেকে দেখুন ইন্ডিয়া গভর্নমেন্ট মিন্ট। এইটা যেমন কলকাতা টাকশাল থেকে এত অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে এখানে, এটা কিন্তু হায়দ্রাবাদ, বোম্বাই, তারপর হচ্ছে তামিলনাড়ু প্রভৃতি জায়গা কিন্তু এই কয়েনটা কিন্তু অত অ্যাভেলেবেল পাবেন না। এই আমাদের এইখান থেকে ওইখানে দাম কিন্তু অনেক বেশি হবে, কারণ ওখানে চাহিদাটা একটু বেশি হবে। হ্যাঁ, এগুলো আপনারা আমার কাছে বিক্রি করতে পারবেন, আমার কাছে নিয়ে আসবেন। আমি থাকি পূর্ব বর্ধমান মেমারি নিমু, নিমু স্টেশনে নেমে টোটো স্ট্যান্ডে বলবেন যে আমি প্রকাশের কাছে যাব। প্রতিদিন আমি থাকি সকাল 8টা থেকে বিকেল 5টা পর্যন্ত। আপনারা যারা আমার কাছে আসবেন, আসুন, ফোন করবেন, ফোন করে কয়েন ও নোটের দাম জিজ্ঞাসা করবেন না, শুধু বলবেন দাদা আমি যাব, কীভাবে যাব সেটাই আপনারা শুধু বলবেন, বলে দেবো। আর আমাদের কোনো প্রকার হোয়াটসঅ্যাপ পরিষেবা নেই, কারণ আমরা হোয়াটসঅ্যাপ ব্যবহার করি না। এই যে 100 টাকার কয়েনগুলো দেখতে পাচ্ছেন, আর আমার কাছে কয়েন ও নোট দেখানোর জন্য নিয়ে আসবেন, আমি এর একটা দাম বলবো, যদি দামে বনিবনা হয় আপনি বিক্রি করবেন, নাহলে বিক্রি করার কোনো প্রয়োজন নেই। আর আমার কাছে কোনো প্রকার টাকা পয়সা কিচ্ছু লাগে না, সম্পূর্ণ ফ্রি। আর কয়েন ও নোট বিক্রি করার জন্য টাকা পয়সা কিন্তু কাউকে দেবেন না, আমাদের নাম করে বললেও কিন্তু দেবেন না। যারা টাকা পয়সা চায় তারা কিন্তু সম্পূর্ণভাবে প্রতারক। আপনারা আমার কাছে নিয়ে আসবেন, অনেকের কাছে এরকম প্রুফ সেটের কিন্তু করে। এখন আবার বলছি, এগুলো নিয়ে এসে আবার আহামরি দাম পাবেন না, 1 লাখ 2 লাখ 3 লাখ সেই রকম টাকা স্বপ্ন কিন্তু দেখবেন না। সেই রকম টাকা যদি স্বপ্ন আপনারা দেখে থাকেন তাহলে আমার কাছে আবার নিয়ে আসবেন না, কারণ এইগুলোকে দাম কিন্তু এত পরিমাণে হয়ে পারেনি, কিন্তু এগুলো কিন্তু এখনও অত টাকা দাম হয়ে পারেনি। এগুলো নর্মাল দাম হয়, এগুলো বিক্রি হয় নর্মাল, এগুলো বিক্রি হয়, কিন্তু আহামরি কিন্তু দাম নেই। আবার আপনারা আবার ভাববেন না যে অটল বিহারীর এই 100 টাকার এই কয়েনটা রয়েছে মানে আমি 1 লাখ 2 লাখ 3 লাখ টাকা পাবো, তা কিন্তু নয়। দেখুন ভালো করে কিন্তু বুঝতে হবে, জানতে হবে। হ্যাঁ, আপনি যে দামে কিনেছিলেন তার দ্বিগুণ থেকে 3 গুণ 4 গুণ দাম পাবেন। আপনি যদি 100 টাকা দিয়ে কিনে থাকেন সেটা আপনি 400 টাকা 500 টাকা বিক্রি করতে পারবেন, এটা বলতে পারি। কিন্তু এখন আপনি ভাবেন যে আমি 100 টাকা দিয়ে কিনেছি বা 1000 টাকা দিয়ে আমি এই কয়েনটা কিনেছি, আমি এটা 10,000 টাকায় বিক্রি করব বা 1 লাখ টাকা, তো অত গুণ দাম হয়নি এখনও, এটা হবে আরও ভবিষ্যতে। কিন্তু এই ধরনের কয়েনে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু দাম বাড়ছে। আর এইরকম নোটের বান্ডিল থাকলে, বান্ডিল দেখুন 100 পিস করে লুজ নোট, এ দেখুন লুজ নোটের দাম কত, 2 টাকা 3 টাকা পিস। বান্ডিলের দামটা কিন্তু অনেক হয়ে যায়, কারণ বান্ডিল থাকলে সেই নোট কিন্তু আপনারা এমন এমন বান্ডিল আছে 1 টাকা নোটের পুরনো, সেগুলো 1 লাখ টাকা, 2 লাখ টাকা, 3 লাখ টাকা, 5 লাখ টাকাও কিন্তু বিক্রি হয়। এই ওখানে যদি এরকম বান্ডিল নিয়ে এসে বলেন, যেগুলো আমরা বলবো দামি নন কয়েনকে কিন্তু 4 ভাগে ভাগ করা হয়, কয়েনকে মোট 4 ভাগে ভাগ করা হয়। সেটা হচ্ছে কি, common coin, scarce coin, rare coin, extremely rare coin, এই 4টে ভাগ। তার মধ্যে কিন্তু এক্সট্রিমলি রেয়ার যেটা, সেটা খুব দাম হয়, রেয়ার কয়েনও দাম হয়, আর কমন কয়েনের কিন্তু দাম। স্কেয়ার কয়েনের কিন্তু কোনো প্রকার দাম হয় না, ওইগুলো নর্মাল কয়েনের মধ্যেই ফেলতে হয় কিন্তু, আপনাদেরকে মনে রাখতে হবে কিন্তু। তাই এইরকম কয়েন যদি আপনাদের কাছে থাকে, দেখবেন অনেকের ক্ষেত্রে আবার দেখবেন 1000 টাকার কয়েন দেখবেন, যেমন ভগৎ সিংয়ে থাকতে পারে 1000 টাকার কয়েন, লাল বাহাদুর শাস্ত্রী থাকতে পারে 100 টাকার, 75 টাকার কয়েন, এরকম বিভিন্ন লোকের কিন্তু থাকে। তারপরে আবার এটাও দেখবেন আপনারা, তাঁতীয় টুপিরও কিন্তু 1000 টাকার কয়েন হয়ে থাকে, তাঁতীয় টুপির সেই কয়েনটা আপনার এখন আপনারা যদি 2 লাখ 5 লাখ টাকা পাবেন তাহলে কিন্তু হবে না, ভালো করে বুঝতে হবে কিন্তু। এটা এই ধরনের কয়েন যদি আপনাদের কাছে থাকে, আপনারা আমার কাছে নিয়ে আসবেন, আমার কাছে আপনারা বিক্রি করতে পারেন। এগুলো হচ্ছে প্রুফ সেটের কয়েন, আর এগুলো কিন্তু আপনারা খুলবেন না, প্রুফ সেটের মধ্যে রয়েছে, এগুলো কিন্তু খুলে, এই দেখুন এটা যেমন দুটো খুলে ফেলেছে, তা বলছে এগুলো খুলবেন, এগুলো কিন্তু 100% অরিজিনাল কয়েন। আর এখানে হবে না, যেভাবে ওনারা সেট করে দিয়েছে এগুলো কিন্তু কলকাতা মিন্টের এটা কিন্তু, আর এটা হচ্ছে মুম্বাই থেকে কিন্তু, যে দেখতে পাচ্ছেন মুম্বাই, এই দেখুন এম রয়েছে, এম মানে মুম্বাই। তাই ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর এই ধরনের কয়েন থাকলে অতি অবশ্যই আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।